হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে আমরা রাহিমণি থেকে একদম ভাইরাল একটা গজ কাপড় দেখবো। বিভিন্ন গজ কাপড় পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলো কি কালেকশন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমার টিস্যুর মধ্যে দেখাবো। এগুলো দুই পাশে পার করা আছে কিন্তু, আর এটা যে দেখাচ্ছে এটা আড়াই সুতার কাজ করা আছে কিন্তু। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, সবার পছন্দের একটা কালার। এটা লেমন টিয়া কালার যেটা বলে সেই কালারটা কিন্তু এটা। কিন্তু এটা জামা শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু এটা দিয়ে কিন্তু।
সবই তৈরি করতে পারবে। আচ্ছা, জামা শাড়ি থেকে শুরু করে আপনারা এটা দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন, যেটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ,
একদম হোম ডেলিভারি কিন্তু, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ঘরে বসেই কাপড় হাতে নেবেন কিন্তু একদম।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। এগুলো গজ আজকে কত করে দিবেন ভাইয়া?
এগুলোর গজ থাকবে আপু মাত্র ৮০ টাকা গজ থাকবে,
আচ্ছা, যেটাই নিবেন অনলি ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন
অনলি ৮০ টাকা গজ থাকতেছে। যেটা নেবেন এই ভিডিওতে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। গজ থাকছে কিন্তু মাত্র মাত্র
৮০ টাকা গজ,
৮০ টাকা পার গজ, যেটাই নেবেন। অনেক প্রিন্ট আছে কিন্তু, এটার বহর কিন্তু আড়াই হাতে একটু কম, একটু কম আছে যেটা।
একটু কম আছে। হ্যাঁ, আমরা পুরো ডিটেলস ভিডিওতে বলে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, অসুবিধা যাতে না হয়।
হ্যাঁ, আমরা সবই বলে দেই কিন্তু আপনারা ভালোভাবে দেখবেন আগের ভিডিওটা।
আর যেটা অর্ডার করবেন আলাদা ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা মিলে দেখে নেবেন যে ভাইয়াদের কাছে যেটা যেটা অর্ডার করছি ভাইয়ারা সেটা দিছে কিনা।
জি, যেটাতে আবার কাজ করা সুতার, সেটা দিয়েছে কিনা ইনশাল্লাহ।
এই যে দেখেন,
যেটা দেখানো হয় সেটাই কিন্তু আপনাদেরকে পাঠানো হয়, ভাইয়েরা সেটাই দেয়।
এই যে
তাই এই যে প্রিন্টটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠাবেন।
গজ থাকতেছে মাত্র ৮০ টাকা গজ থাকতেছে।
অনেক কালার আছে, দেখেন অনেক কালার অনেক ডিজাইন আছে,
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিবেন, কারণ আমাদের পাইকার পত্র বেশি তো তারা এগুলো বেশি করে নিয়ে নেয়। এগুলো কালেকশন আমাদের ভর বছর বা সব সময় থাকে কিন্তু কালেকশন।
সব সময় থাকে। জি
এই যে দেখেন, সবাই চায় সবসময় দেখে নিয়ে আসা লাগে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। মানে ৮০ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলা, যেটাই নেবেন মাত্র ৮০ টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন আর পাঠিয়ে দেন যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনারা বিভিন্ন ডিজাইনের কালেকশন বিভিন্ন সময় দেখতে পাবেন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু মিস করা যাবে না, যেটা দেখছেন সেটাই পাবেন। একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যে কোনো ভিডিও পাওয়ার জন্য, যে কোনো ভিডিও গজ কাপড় নেওয়ার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকবেন, তাহলে সব ধরনের কালেকশন পাবেন। আজকে যেগুলো দেখছেন এগুলো ৮০ টাকা পার গজ। আর এগুলো ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কিন্তু
যে লাস্ট কালার এটা ভিডিওতে
দেখেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আজকে কে শুট করবি রনি ভাই?